Payeer থেকে কিভাবে আপনার টাকাগুলো বিকাশে নেবেন আজকের ভিডিওর মাধ্যমে আমি এটাই দেখাবো। Payeer হলো একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, এটা থেকে আপনারা কিভাবে খুব সহজেই বিকাশ পেমেন্টে পেমেন্ট নিতে পারেন। তো এই দেখেন আমাদের এখন বর্তমানে কিন্তু পেয়ারে $9.88 এখানে আছে। তো এটা আমরা এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্টে নিব। তো বিকাশ অ্যাকাউন্টে নিতে হলে সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন না, এটার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তো I think আমি যে টেকনিকটা আপনাদেরকে দেখাবো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। তো দেখেন আমাদের এখানে যে ডলারটা আছে এটা কিন্তু আমাদের এখানে ইউএসডিটিতে আছে। তো এই ইউএসডিটিটাকে আমরা কি করব, লাইট কয়েনে ট্রান্সফার করব। ট্রান্সফার করে আমরা অন্য কোথাও নিয়ে যাব। তো তার জন্য ট্রান্সফার করার জন্য দেখেন এখানে নিচে থেকে এক্সচেঞ্জ নামে কিন্তু একটা অপশন আছে, আমরা সিম্পলি এখানে চলে আসবো। আসার পরে আমাদের এখানে আমরা চাচ্ছি যে Payeer যে ইউএসডিটি আছে এটা থেকে এলটিসিতে নেব। তো এলটিসিতে নেওয়ার জন্য আমরা এখানে কয়েনটা সার্চ দেবো, দিলে দেখেন এখানে কিন্তু চলে আসছে। তখন আমাদের এখানে দেখেন টোটাল ব্যালেন্স আছে $9.88। তো আমি এখান থেকে টোটালটাই ক্লিক করলাম, করলে দেখেন আমাদের এখানে $9.88 জন্য আমরা এলটিসি পাবো, সেটা কিন্তু নিচে দেখা যাচ্ছে। তো এটা জাস্ট আমরা সিম্পলি এক্সচেঞ্জের উপর ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এক্সচেঞ্জ সাকসেসফুল দেখা যাচ্ছে। এখন আমরা যদি আমাদের ব্যালেন্স পেজে আসি, আসলে দেখবো আমাদের যে ডলারটা ছিল এটা কিন্তু আর ইউএসডিটিতে নাই, এটা এলটিসিতে চলে আসছে। তো এখন আমরা এই এলটিসিটা সিম্পলি binance এ নিয়ে যাব। তো binance এ নেওয়ার জন্য দেখেন আমাদের এখানে এলটিসি রয়েছে। তো এখান থেকে দেখেন ট্রান্সফার মানি নামে কিন্তু একটা অপশন আছে, ট্রান্সফার মানি। দেন আমরা এখান থেকে যেহেতু লাইট কয়েনের মাধ্যমে ট্রান্সফার করতে চাচ্ছি, payeer to payeer আসলে একটু ট্রানজেকশন করা কিন্তু ঝামেলা, তো এই জন্য আপনারা এই লাইট কয়েনটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। লাইট কয়েন সিলেক্ট করার পরে দেখেন এখানে অ্যামাউন্ট দিতে হবে এবং এখানে দেখেন টেমপ্লেট, টেমপ্লেট মানে আপনাদের পূর্বের থেকে যদি কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট এখানে সেট করা থাকে তাহলে এটা চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাই যে এই এলটিসি অ্যাকাউন্টটা binance থেকে কিভাবে নিয়ে আসবেন। তো binance এ আনার জন্য সিম্পলি আপনাদের যে binance অ্যাপ আছে binance অ্যাপে চলে আসবেন। তো এলটিসি অ্যাকাউন্ট নম্বর নেওয়ার জন্য আমরা আমাদের binance এ চলে আসলাম। আসার পরে দেখেন এখানে নিচে অ্যাসেট নামে একটা অপশন আছে, আমরা অ্যাসেটে চলে আসবো। আসার পরে দেখেন এখানে অ্যাড ফান্ডস নামে যে অপশন, এখানে আসলে তো এখানে দেখেন আমরা কিন্তু সিম্পলি আমাদের যে লাইট কয়েন যেটা এটা কিন্তু চলে আসবে। সো লাইট এলটিসির এখানে আসলাম। আসার পরে আমরা যদি এখান থেকে নিচে দেখেন অ্যাড এলটিসি নামে কিন্তু একটা অপশন আছে, সো আমরা এটার উপর ক্লিক করব। করার পরে দেখেন এখানে ওয়ান চেইন ডিপোজিট প্রথম যে অপশনটা আছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যেহেতু লাইট কয়েনে নিব, তো এখান থেকে দ্বিতীয় নম্বর যেটা আছে আমরা এই দ্বিতীয় নম্বর লাইট কয়েনের এটা ক্লিক করব। দেন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের এখানে নেটওয়ার্ক কিন্তু এলটিসি চলে আসছে এবং আমাদের ডিপোজিট যে অ্যাড্রেস সেটাও কিন্তু চলে আসছে। তো আমরা সিম্পলি এই ডান সাইডে এখানে ক্লিক করলে দেখেন আমাদের এটা কিন্তু এখান থেকে কপি হয়ে গেছে। ওকে, তো আমরা এখান থেকে আমাদের যে Payeer অ্যাকাউন্ট ছিল সেই Payeer অ্যাকাউন্টে চলে আসবো। আসার পরে এখানে আমাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমাদের এখানে যে অ্যামাউন্টটা, যে ব্যালেন্সের উপর ক্লিক করলে আমাদের কিন্তু অ্যামাউন্টটা ওখানে টোটালটা চলে যাবে, যেহেতু আমরা টোটালটা দিতে চাচ্ছি। তো এরপর আমরা এখান থেকে জাস্ট ট্রান্সফারের উপর ক্লিক করে দেবো। ট্রান্সফারের উপর ক্লিক করে দিয়ে দেন আমাদের দেখেন আমাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা চলে আসছে এবং আমাদের কিন্তু যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটাও দেখা যাচ্ছে। দেন আমরা এখান থেকে ফাইনালি কনফার্মের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু এই যে ট্রান্সফার এটা কমপ্লিট দেখা যাচ্ছে। এখন আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। আশা করি আমাদের অল্প কিছু সময়ের ভিতরে এটা আমাদের যে binance অ্যাকাউন্ট আছে সেই binance অ্যাকাউন্টে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের যে এলটিসিটা ছিল পেয়ারে, সেখান থেকে কিন্তু আমাদের যে binance অ্যাকাউন্ট সেই binance অ্যাকাউন্টে চলে আসলো। কিন্তু এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনাদের কিন্তু 15 থেকে 20 মিনিট মতো সময় লাগতে পারে, এজন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন। দেখেন আমাদের কিন্তু যে এলটিসি অ্যামাউন্টটা ছিল সেটা চলে আসে। এখন আমরা এই যে এলটিসি অ্যামাউন্টটা এটা binance এ সেল দিতে পারবো না, এই জন্য আমাকে এটা এক্সচেঞ্জ করতে হবে পুনরায়। তো তার জন্য আমরা এখান থেকে ট্রেডে আসবো। ট্রেডে আসার পরে দেখেন উপরে কনভার্ট নামে একটা অপশন আছে, আমরা সিম্পলি এই এলটিসি যে টোটাল অ্যামাউন্ট আছে এটার উপর ম্যাক্স ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আমাদের এখানে আমরা এটার জন্য 11.111128 এই ডলারটা পাবো। তো টোটালটা আমরা এখান থেকে প্রিভিউতে ক্লিক করে দেন আমরা এখান থেকে কনভার্ট করে নিব। দেখেন আমাদের যে অ্যামাউন্টটা ছিল এখন কিন্তু এটা আমাদের ইউএসডিটিতে চলে আসছে। এখন আমরা এটা সিম্পলি কিন্তু যে কোনো জায়গায় সেল দিতে পারবো। তো এখন আমাদের এক্সচেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের যেটা আছে এটা আমরা এখান থেকে সেল করব। সেল করার জন্য আমরা এখান থেকে ট্রেড নামে যে অপশন আছে আবারও ট্রেডে চলে আসবো। আসার পরে যেহেতু আমরা এখান থেকে P2P মাধ্যমে ডলারগুলো সেন্ড করবো, তার জন্য আমরা এখানে দেখেন উপরে ডান সাইডে P2P আছে, আমরা এটার উপর ক্লিক করব। দেন আমরা এখান থেকে এটা সেল করব। বাই করতে চাইলে বাম সাইডে, সেল করতে চাইলে ডান সাইডে। তো সেল করতে গেলে আমরা দেখেন এখানে আমি এর আগে অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, তখন বলেছিলাম যে সেল করতে গেলে বাই করতে গেলে অবশ্যই binance এ যাদের রেটিং ভালো, একটু ডলার কম হলেও একটু প্রাইস কম হলেও কিন্তু সেখান থেকেই কেনা ভালো এবং সেখানেই বিক্রি করা ভালো। তো দেখেন এখানে আমাদের পাশে কিন্তু রেটিংগুলো দেখা যাচ্ছে এবং এখানে দেখেন ডান সাইডে কতগুলো ট্রেড করছে সেটাও দেখা যাচ্ছে। সো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিব, এখান থেকে ফিল্টারে ক্লিক করে আমাদের এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দেবো, তাহলে বিকাশের মাধ্যমে যারা কিনবে তাদেরটা শুধু আসবে। এবং ফিল্টারে আমরা আরও একটা অ্যাড করতে পারি যে আমাদের যে অ্যামাউন্ট আমি চাচ্ছি যে এখান থেকে 500 টাকার মতো যে ডলারটা আছে সম্পূর্ণটা করবো না, তো এখানে 500 টাকা লিখে দিলাম। দেন আমরা এখান থেকে কনফার্মের উপর ক্লিক করলাম। করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু চলে আসছে। ডান সাইডে মিনিটটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আমরা এখান থেকে মোটামুটি দেখেন এই যে এটা আছে 14,000 এক্সচেঞ্জ করছে এবং এর কিন্তু রেটিংও ভালো। তো আমরা এখান থেকে সেলের উপর ক্লিক করব। সেলের উপর ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে দেখেন যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা চলে আসছে। আমরা যদি আমাদের যে ডলার সেল করতে চাই ডলারটা এখানে দিতে পারি। তো যেহেতু আমরা 500 টাকা সেল করবো, আমরা এখান থেকে 500 টাকা লিখে দিলাম। দেন আমরা এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করব, দিয়ে অ্যাকনলেজমেন্টের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে চ্যাট অপশনটা আছে, চ্যাট অপশনের উপর ক্লিক করব। করলে তাহলে কিন্তু আমাদের সাথে এখানে চ্যাট করার অপশন আসবে। দেখেন আমাদের যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিন কিন্তু উপরে আছে। সো এখন আমি এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি। তো আমরা এখান থেকে দেখেন পেমেন্ট রিসিপ্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু I have received, I have verified that my payment এত এত টাকা আমি পেয়ে গেছি। সো আমি এখান থেকে দ্বিতীয় নম্বর যে অপশন আছে এটা দিয়ে আমি দেন এখান থেকে কনফার্ম রিলিজের উপর ক্লিক করলাম।
এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের যে এখানে ফিঙ্গারপ্রিন্টের যে ভেরিফিকেশনটা আছে সেটা আসবে। আমি জাস্ট এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদের এটা ভেরিফাই করে দিব। এটা কিন্তু জাস্ট অল্প কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে। তো এইভাবেই আপনারা আপনাদের যে ডলারগুলো Payeer অ্যাকাউন্টে থাকবে সেই Payeer অ্যাকাউন্টের ডলারগুলো আপনারা এলটিসিতে ট্রান্সফার করে binance আনতে পারেন। দেন binance কিন্তু অনেক ভালো একটা দামে আপনারা ডলারগুলো সেল দিতে পারবেন। তো আশা করি আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। এরপরও যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্ত কথা হবে ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।